আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ থেকে সবাইকে স্বাগতম। উত্তরা আজিমপুর থেকে উত্তরা মেট্রো স্টেশনে আপনি অনেকভাবে যেতে পারবেন, লেগুনা, অটোরিকশা বা বিআরটি করে। যেহেতু আমি বিআরটি করে যাব সেজন্য বিআরটির একটি টিকিট কেটে আমি বিআরটি বাসে উঠে গেলাম। বিআরটি টিকিট 10 টাকা আর লেগুনা হচ্ছে 15 টাকা। আপনি অটোরিকশা বা পায়ে রিক্সা গেলে 20 থেকে 30 টাকা লাগতে পারে। উত্তরা আজিমপুর থেকে বিআরটি করে সৌন্দর্য দেখতে দেখতে মেট্রো স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। আমার হাতের বাম পাশে গ্লাসের চতুর্পাশে লাল ফ্রেমে মোড়ানো যে বিল্ডিংটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে উত্তরার নামি দামি একটি শপিং মল, যার নাম হচ্ছে জমজম টাওয়ার। দূর থেকে যে ফ্লাইওভারটি দেখতে পারতেছেন সেটি হচ্ছে মেট্রো ট্রেন চলার লাইন। 15 মিনিটে উত্তরার আজিমপুর থেকে বিআরটি করে উত্তরা নর্থ বা উত্তরা উত্তর মেট্রো স্টেশনে পৌঁছালাম। লিফট বা পায়ে হেঁটে আপনি Metro Rail এর টিকিট কাউন্টারে প্রবেশ করতে পারবেন। যেহেতু আমি পায়ে হেঁটে আসছি, আপনি চাইলে লিফট ইউজ করতে পারেন। কারণ হচ্ছে লিফটে প্রচুর পরিমাণ ভিড় থাকাতে আমি আর লিফট ইউজ করি নাই। আপনি চাইলে লিফট ইউজ করতে পারেন। ইতিমধ্যেই Metro Rail এর টিকিট কাউন্টারে এসে বিশাল বড় একটি লাইন দেখতে পেলাম। কারণ হচ্ছে তারা টিকিট কাউন্টার থেকে সরাসরি টিকিট কাটতেছে। আপনি চাইলে তাদের মতো লাইনে দাঁড়িয়ে সরাসরি টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে পারেন। এ পাশে যাদেরকে দেখতে পারতেছেন, আপনি চাইলে তাদের মতো একটি ফর্ম ফিল আপ করে পার্সোনাল একটি টিকিট সংগ্রহ করতে পারেন। ভ্রমণ করতে করতে যদি আপনার টাকা শেষ হয়ে যায় তাহলে আবার রিচার্জ করে আবার মেট্রো ভ্রমণ করতে পারবেন। আপনি চাইলে ডিজিটাল সিস্টেমেও টিকিট কাটতে পারেন। একক যাত্রী, গন্তব্য, টিকিটের সংখ্যা সিলেক্ট করে ঠিক আছে বাটনটি ক্লিক করে টাকা দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই আপনি টিকিট পেয়ে যাবেন। টাকা পাওনা থাকলে ডিভাইসের মাধ্যমে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। টিকিট কাটার পর মেট্রো স্টেশনে যেতে হলে এই ডিভাইসে আপনার টিকিটটি পাঞ্চ করতে হবে। পাঞ্চ করার পর আপনাকে মেট্রো স্টেশনে যাওয়ার অনুমতি দেওয়া হবে।
মেট্রো স্টেশনে যাওয়ার জন্য আপনি চাইলে পায়ে হেঁটে সিঁড়ি ইউজ করতে পারেন, আর না চাইলে আপনি আমার মতো এসকেলেটর বা চলন্ত সিঁড়িও ব্যবহার করতে পারেন। মেট্রো স্টেশনে আসার পর মেট্রো স্টেশন থেকে বাইরের দৃশ্যটা দেখতে আমার কাছে খুব ভালোই লাগলো। 5 থেকে 7 মিনিট অপেক্ষার পর আমাদের ট্রেনটি চলে আসলো। ইতিমধ্যেই জ্যামের শহর জ্যামমুক্ত আরামদায়ক Metro Rail ভ্রমণ শুরু করলাম। স্ক্রিনে দেওয়া আছে বর্তমানে আপনি কোন স্টেশনে আছেন বা পরবর্তী কোন স্টেশন। আপনি যদি না বুঝে থাকেন কোনো সমস্যা নেই, Metro Rail কর্তৃপক্ষ প্রত্যেকটা স্টেশনে প্রবেশ করার আগেই আপনাকে জানিয়ে দিবে। জ্যামের শহরে জ্যামমুক্ত আরামদায়ক মেট্রো ভ্রমণটা মনে হচ্ছে কোনো এক অজানা অচেনা শহরে মেট্রো ভ্রমণ করছি। উত্তরা থেকে মাত্র 36 মিনিটেই মতিঝিলে চলে আসলাম। এত সুন্দর একটি ব্যবস্থা করার জন্য Metro Rail কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। Metro Rail ভ্রমণ শেষে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আবার টিকিটটি ডিজিটাল মেশিনেই জমা দিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।